আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি ইউসুফ ফ্যাশন স্টাইলে। তো আজকে আপনাদের জন্য কিন্তু বিশাল একটা ধামাকা অফার রয়েছে, ইতিহাসের সেরা একটা অফার দিয়ে দিব আজকে আপনাদেরকে। সুতি জমজম এগুলা, ঠিক আছে, সুতি জমজম three piece, এগুলা কিন্তু সুইচ না, সুতি, হ্যাঁ সুতি জমজম three piece, যেগুলো আপনার মার্কেটে সেল হয় 650-700 টাকা। তো এগুলো কিন্তু আমরা একটা ইতিহাস সেরা একটা অফার দিয়ে দিব মাত্র 460 টাকা করে। হ্যাঁ, মাত্র 460 টাকা করে আপনাদেরকে দিয়ে দিব। দ্রুত অর্ডার করার চেষ্টা করবেন ভিডিওটা দেখার সাথে সাথে। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা ডিজাইন আছে। পাঁচটা ডিজাইনের মধ্যে যার যে কই পিস লাগে নিয়ে নেবেন দ্রুত অর্ডার করে। আমি একটা করে খুলে দেখাচ্ছি আপনাদেরকে। প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর থাকবে, ঠিক আছে। তো শুরুতে আপনাদের এই ডিজাইনটা আমি দেখাই। চারটা কালার হবে এই ডিজাইনটার মধ্যে। হ্যাঁ, এই কালারটা দেখাই আপনাদেরকে, এত সুন্দর একটা মাস্টার কালার এটা দেখেন। এই এটা হচ্ছে সম্পূর্ণ জামাটা, হ্যাঁ সুতি জমজম, এগুলা সুতি জমজম, সুইচ না কিন্তু সুতি জমজম। এটা হচ্ছে সম্পূর্ণ জামাটা আসবে, কি সুন্দর ডিজাইন দেখেন, সব জমজমের প্রিন্ট কিন্তু এগুলো। এই যে দেখেন, এটা হচ্ছে হাতা আসবে নিচের এটা, আর এটা হচ্ছে ব্যাক পার্ট। এগুলো বাসায় রেগুলার ইউজের জন্য নিতে পারেন। এটা হচ্ছে ব্যাক পার্ট, হ্যাঁ সুতি কাপড়ের মধ্যে জমজম প্রিন্ট সবগুলো সুতি জমজম। এগুলো মার্কেট থেকে কিনতে গেলে কিন্তু আপনাদের হ্যাঁ 650-700 দিয়ে নিতে হবে। এটা হচ্ছে সালোয়ার, ইতিহাসে সেরা অফার দিয়ে দিলাম আপনাদেরকে 460 টাকা করে, কেউ মিস করবেন না, দ্রুত অর্ডার করার চেষ্টা করবেন। এই যে দেখেন উন্নাগুলো দেখেন কত বড়, এই যে দেখেন অনেক সুন্দর সম্পূর্ণ জামাটা দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার। মাত্র 460 টাকায় এত সুন্দর সুন্দর জামা পেয়ে যাচ্ছেন আপনারা। দেখেন এটার মধ্যে কালার হবে, কালারগুলো দেখে আপনাদেরকে। দেখেন একটা কালার হবে খুব সুন্দর একটা, এই যে জাম কালার, ঠিক আছে। তারপরে হলো একটা পেস্ট কালার, হ্যাঁ ব্লু এবং পেস্ট কালার কম্বিনেশনে রয়েছে দুইটা কালার। তারপরে হচ্ছে এই একটা হবে কালো পেস্ট, হ্যাঁ বিভিন্ন কালার রয়েছে এটার মধ্যে, হ্যাঁ কালো আর হচ্ছে পেস্ট কালার বেশি থাকবে কালারটার মধ্যে। টোটাল এই চারটা কালার পেয়ে যাবেন, যার যে কালার পছন্দ আপনারা মার্ক করে দিতে পারেন, অনলাইনেও নিতে পারবেন আপনারা, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। এই ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ কি সুন্দর, দেখেন কালার দেখেন মন ভরে যাবে, এত সুন্দর। মাত্র 460 টাকায় পেয়ে যাচ্ছেন, কেউ মিস করবেন না। হ্যাঁ খুবই সুন্দর কালারগুলো, এই মিষ্টি কালারটা দেখে এত সুন্দর মিষ্টি এটা দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার কালারটা। এই যে দেখেন, এই যেটা হচ্ছে সম্পূর্ণ জামাটা, হ্যাঁ সম্পূর্ণ জামাটা পেয়ে যাচ্ছেন এটা। আর নিচের এটা হচ্ছে হাতা আসবে, নিচের এটা হচ্ছে হাতা থাকবে, এই যে দেখেন। আর এটা হচ্ছে ব্যাক পার্ট, হ্যাঁ এটা হচ্ছে ব্যাক পার্ট থাকবে, এটা হচ্ছে ব্যাক পার্ট, নিচের এটা হচ্ছে হাতা। মাত্র 460 টাকায় পাচ্ছেন, হ্যাঁ মাত্র 460 টাকায়। এগুলো মিস করলে লস করবেন, ঠিক আছে, পরে আফসোস করবেন যে অর্ডার করলাম না কেন। এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারটা থাকবে এক কালারের মধ্যে, বাসায় রেগুলার পরার জন্য খুবই ভালো হবে, নিয়ে নিতে পারেন।
এই যে দেখেন উন্নাগুলো দেখেন মাশাআল্লাহ, বিশাল বড় হবে উন্নাগুলো। হ্যাঁ, বিশাল বড় হবে উন্নাগুলো। মাত্র 460, মাত্র 460 টাকা পাচ্ছেন। এটারও কালার হবে, এটা কালার হবে, এই যে দেখেন এটা হচ্ছে কালো, ঠিক আছে, এটা হচ্ছে মাস্টার কালার। প্রতিটা কালার মাশাআল্লাহ অনেক সুন্দর। তো এটা হচ্ছে সি গ্রিন, হ্যাঁ সি গ্রিন কালার। টোটাল 4টা কালার পেয়ে যাচ্ছেন, যার যে কালার পছন্দ হবে মার্ক করে দিবেন। তারপরে এই একটা হবে ভাইরাল ডিজাইন, কি সুন্দর দেখেন কালারগুলো দেখেন, কি চমৎকার কালার দেখেন, কত সুন্দর ডিজাইনগুলো। তো এটার আমি আপনাদেরকে খুলে দেখাচ্ছি, খুব সুন্দর প্রত্যেকটা কালার। তো এটার ভিতরে আপনাদেরকে আমি মাস্টার কালারটাই খুলে দেখাই, খুবই সুন্দর কালার, প্রত্যেকটা কালারই সুন্দর, যার যে কালার পছন্দ হবে নিয়ে নেবেন। এই যে দেখেন এটা হচ্ছে সম্পূর্ণ জামাটা দেখেন কি সুন্দর প্রিন্ট দেখেন। নিচের এটা হচ্ছে হাতা আসবে, হ্যাঁ এটা হচ্ছে হাতা থাকবে। এইটা হচ্ছে ব্যাক পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট। বাসায় রেগুলার ইউজের জন্য নিয়ে নেবেন মাত্র 460 টাকায়। এত কমে যেহেতু পাচ্ছেন মিস করবেন না কেউ। এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারগুলো হচ্ছে এক কালার থাকবে। এই যে এটা হচ্ছে ওড়না, এই যে দেখেন ওড়না, এটা অনেক বড় হবে ওড়নাগুলো, মাত্র 460। এই যে দেখেন এটা কালারগুলো দেখেন, এটা হচ্ছে কালো, হ্যাঁ কালো কালার, তারপর হচ্ছে আপনার কফি কালার, ঠিক আছে, তারপর হচ্ছে সি গ্রিন, হ্যাঁ সি গ্রিন ব্লু কালার। এটা এত সুন্দর কালারগুলো দেখেন, যার যে কালার পছন্দ হবে আপনার নিয়ে নেবেন মাত্র 460 টাকায়। তারপরে এই ডিজাইনটা দেখাই দিচ্ছি আপনাদেরকে, এটাও কিন্তু খুব সুন্দর দেখেন কালার দেখেন মাশাআল্লাহ কত সুন্দর কালারগুলো, ঠিক আছে, 4টা করে কালার পাচ্ছেন। তো এটার মধ্যে আপনাদেরকে আমি এই ব্লু কালারটা খুলে দেখাই। ব্লু কালার তো সবারই পছন্দ, হ্যাঁ যার পছন্দ হবে নিয়ে নেবেন। দেখেন মাশাআল্লাহ ডিজাইন দেখেন এগুলো কত সুন্দর ডিজাইনগুলো। এই যে এটা হচ্ছে সম্পূর্ণ জামা, এটা হচ্ছে সম্পূর্ণ জামাটা আসবে, আর নিচের এটা হচ্ছে হাতা আসবে, হ্যাঁ এটা হচ্ছে হাতা থাকবে। এটা হচ্ছে ব্যাক পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট, ঠিক আছে। প্রাইস হচ্ছে মাত্র 460 টাকা, ঠিক আছে, মাত্র 460 টাকা। এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারগুলো হচ্ছে এক কালারের মধ্যে আসবে। এটা হচ্ছে ওড়না, এই যে দেখেন উন্নাটা দেখেন অনেক বড় হবে, ঠিক। ডিজাইনটা মাশাআল্লাহ কি সুন্দর দেখেন, ডিজাইনটা মাশাআল্লাহ কত সুন্দর দেখেন। মাত্র 460 টাকায় আপনারা এত চমৎকার three piece পেয়ে যাচ্ছেন। তো এটার কালারগুলো হচ্ছে চকলেট কালার, চকলেট খয়েরি কালার এটা, তারপর হচ্ছে কালো, তারপর হচ্ছে জাম ম্যাজেন্টা কালার। দেখেন তিনটা কালার দেখেন, টোটাল চারটা কালার পাচ্ছেন। যার যে কালার পছন্দ হবে নিয়ে নেবেন। মাত্র 460 টাকা। তো এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর দেখেন, হ্যাঁ মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর ডিজাইনটা। তো এটার ভিতরে আমি আপনাদেরকে ম্যাজেন্টা কালারটা খুলে দেখাই। এই যে দেখেন ডিজাইন দেখেন মাশাআল্লাহ মন ভরে যাবে সবার। এই যে এটা হচ্ছে সম্পূর্ণ জামাটা, এই গলার ডিজাইনটা এমনভাবে দেওয়া আছে আপনারা চাইলে কিন্তু এপাশেও গলা দিয়ে পরতে পারবেন, হ্যাঁ দুই দিকে গলা দিয়ে পরতে পারবেন। দেখেন কি সুন্দর ডিজাইন। নিচের এটা হচ্ছে হাতা আসবে। তো এটা হচ্ছে সম্পূর্ণ জামা, সেলার হচ্ছে এক কালার আসবে, এটা সালোয়ার, এটা হচ্ছে ওড়না। মাত্র 460 টাকা করে পেয়ে যাচ্ছেন। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর দেখেন দোপাট্টাটা আসবে, কালার কি দেখেন, মাত্র 460 টাকা। তো এটার কালারগুলো হচ্ছে একটা মাস্টার কালার হবে, তারপর একটা হবে হ্যাঁ কফি কালার, কফির সঙ্গে গোলাপি কন্ট্রাস্ট কালার, এটা হচ্ছে সবুজ গ্রিন কালারের কন্ট্রাস্ট। দেখেন মাশাআল্লাহ সবগুলো কালার কিন্তু চমৎকার। মাত্র 460 টাকা। দেখেন ইতিহাসে সেরা অফার দিয়ে দিলাম আপনাদেরকে, ইউসুফ ফ্যাশন স্টাইল থেকে কেউ মিস করবে না। তো আমি অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি আপনার, ইউসুফ ফ্যাশন স্টাইল, এটা হচ্ছে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা হচ্ছে Shop Address, ইস্টার্ন মল্লিকা মার্কেটের লেভেল 5 20 নাম্বার দোকানে চলে আসবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।